সর্বশেষ তাদের সর্বোচ্চ পর্যায়ের এমিসারি হিসেবে তাদের পররাষ্ট্র সচিব মহোদয়কে পাঠালেন। মিস্টার বিক্রম মিশ্রা তিনি আসলেন স্বল্প সময়ের জন্য। স্টেক হোল্ডারদের মধ্যে যে কজনের সঙ্গে, তার তো মূল কাউন্টার পার্ট বাংলাদেশের পররাষ্ট্র সচিব মহোদয়, তারপর তারা সৌজন্য সাক্ষাৎ করলেন পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সঙ্গে, মন্ত্রী মর্যাদায় যিনি অধিষ্ঠিত, তবে প্রধান উপদেষ্টা মহোদয়ের সঙ্গে। তারপর এক ফাঁকে মাননীয় সেনাপ্রধানের সঙ্গেও কিন্তু একটা এক ঘন্টা পাঁচ মিনিটের একটা বৈঠক ক্যান্টনমেন্টে হয়েছে বলে অসমর্থিত সূত্রে এখন পর্যন্ত জানা যাচ্ছে। এবং সাফ সাফ যে কথাটি বলবার চেষ্টা করেছেন তারা, সেটা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না ম্যান্ডেট সম্পন্ন সরকার আসছে বাংলাদেশে, জনগণের ম্যান্ডেট না নিয়ে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই পর্যায়ের উপরে কোনো রকমের সংযোগে যাবেন না। অর্থাৎ পলিসি মেকার যারা ভারতের, আপনার মন্ত্রী পর্যায়ের বা প্রধানমন্ত্রী পর্যায়ের কেউ কলকাতা দিতে রাজি নন। তাদের দাবি যে তারা একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের অধীনে পরিচালিত রাষ্ট্র, সুতরাং সেই নর্ম ভেঙে তারা অনির্বাচিত সরকার যারা ক্ষমতায় আছেন বাংলাদেশে তাদের সঙ্গে কোনো পলিসি ডায়ালগে যাবেন না বা কোনো রকমের চুক্তিতে আবদ্ধ হবেন না। মানে এইরকম একটা ইঙ্গিত পরিষ্কার করে বলে দিয়েছেন তিনি। তার মানে তারা একটা পজিশন কিন্তু নিয়ে বসে আছে, মানে সেদিক থেকে একটা পরোক্ষভাবে চাপও বলা যেতে পারে যে your days are numbered, but সময় মতো এই পথ পরিক্রমাটা আনফোল্ড করে ফেলুন এবং ডিডে ঘোষণা করুন। নতুন যে সরকার নির্বাচনের পরে জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে তাদের সঙ্গে আমরা এঙ্গেজড হব, এর আগে নয়। আর আমাদের সঙ্গে সীমান্তে উত্তেজনা আছে, এটা তো রিয়ালিটি। তারপর প্রায়ই কিন্তু বেঘরে প্রাণ হারাচ্ছেন আমাদের নাগরিকেরা, এখনো এটা কিন্তু শেষ হয়নি বা বন্ধ হয়নি। তারপর আমাদের যারা ক্ষমতা হারিয়েছেন সেই দলের বেশ কিছু লোক ভারতে আপনার বৈধ অবৈধভাবে প্রবেশ করে বসে আছেন। তারপর শেখ হাসিনার ইস্যুটা তো আছেই, সেটাও কিন্তু তারা খুব কায়দা করে বলছেন যে আমরা তো তাকে নিয়ে আসিনি, আপনাদের দেশের সেনাবাহিনী তাকে আমাদের কাছে দিয়ে গেছে। টেকনিক্যালি স্পিকিং এটা ডিসপিউট করার কোনো সুযোগ নাই, কারণ আমাদের সামরিক পরিবহন বিমান তাকে নিয়ে গেছে,
যা হুম হুম এবং ইনিশিয়ালি আমরা যতটুকু যতটুকু খবর পেয়েছি যে ভারত আসলে তাকে ভারত তাকে নিতে চায়নি ইনিশিয়ালি, এবং অনেক জায়গায় ঘোরাঘুরি করতে হয়েছে আকাশে।
সেটা আবার নিরাপদে ফিরেও এসছে সেই উড়োজাহাজ। জি রাইট। এবং এক ধরনের সর্বোচ্চ নিরাপত্তা দিয়েই তারা কিন্তু এসকর্ট করে বিমানটিকে সে মানে অবতরণের ব্যবস্থা করেছেন। তো সেই বিষয়টা আছে। তারপর একটা নোট ভার্বাল পাঠানো হয়েছে আমাদের পক্ষ থেকে, সেটা তারা অ্যাকনোলেজও করেছেন যে তারা পেয়েছেন। সব মিলিয়ে একটা মানে মিশ্র এবং অম্লমধুর একটা স্টেট অফ অ্যাফেয়ার্সের মধ্যে আমরা আছি ভারতের সঙ্গে ফর that matter. আর সেই সঙ্গে এক ধরনের ওয়ার্মথ আমরা লক্ষ্য করছি আমাদের যাদের সঙ্গে তেইশ বছর আমরা ঘর সংসার করেছি একত্রে, সেই পাকিস্তান রাষ্ট্রের সঙ্গে। এবং মানে ভারত এটাকে খুব ভালো চোখে দেখছে বলে মনে হচ্ছে না, তারা যেভাবে বিষয়টা নিয়ে আপত্তি তুলছে। তারপর আমাদের পিপল টু পিপল কন্ট্যাক্টও কিন্তু পাকিস্তানের সঙ্গে বেড়েছে। আমাদের অন্যতম সমন্বয়ক সার্জিস মহোদয়, তিনি পাকিস্তানের মান্যবর হাই কমিশনারের সঙ্গে ফটো সেশন করেছেন। তার বাসভবনই বলে আমার কাছে মনে হলো যে অন্তত আর্টিফ্যাক্ট দেখে। তো ফলে সেটাও এক ধরনের নতুন মাত্রা যোগ করছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের উপাচার্য মহোদয়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন পাকিস্তানের মান্যবর হাই কমিশনার। তারপরে আমাদের সঙ্গে এক ধরনের ট্যাবু মতো ছিল যে পাকিস্তানের সঙ্গে কোনো একাডেমিক কোঅপারেশন কোলাবোরেশন করা যাবে না, সেটাও কিন্তু অবমুক্ত করা হয়েছে। তো সব মিলিয়ে এক ধরনের ওয়ার্মথ কিন্তু আমরা লক্ষ্য করছি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ এর স্টেট লেভেলে হোক, সরকার লেভেলে হোক, কিংবা আপনার পিপল টু পিপল লেভেলেই হোক, সেটা হচ্ছে। আবার আমাদের সহকর্মী, সিনিয়র জ্যেষ্ঠ সহকর্মী প্রফেসর শাহিদুজ্জামান, তিনি তো নিউক্লিয়ার আমব্রেলার কামনা করেছেন। পাকিস্তান যদি সেটা প্রোভাইড করে তাহলে বাংলাদেশের আর কোনো চিন্তা নেই, সেটা তিনি সেই আহ্বান জানিয়েছেন। তো সব মিলিয়ে এই যে এই আহ্বান জানানোর যে সাহস এবং স্পেস, সেটা কিন্তু এই বর্তমান সরকারের সময় অ্যাভেলেবল তৈরি হয়েছে। আর আপনার সামরিক যোগাযোগ সেটা তো বাড়ছেই। বাংলাদেশে প্রথম যে সামরিক প্রতিনিধি দলটি বাংলাদেশ থেকে জেনারেল জিয়াউল হকের সময় পাকিস্তানে গিয়েছিল, তিন সদস্য বিশিষ্ট যে টিম, তার অন্যতম সদস্য ছিলেন আজকের আপনার উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত। তিনি তখন অ্যাক্টিভ সার্ভিসে ছিলেন। তো সেই লিগেসি তো আছে। বাস্তবতা যেটা, সেটা হচ্ছে আমরা যতই সমন্বয়কদের বলতে শুনি যে নির্বাচন আয়োজনের জন্য এতগুলো লোক প্রাণ দেয়নি, তারা নতুন বাংলাদেশ দেখতে চেয়েছে, এরকম একটা ধারণা তারা দিচ্ছেন। কিন্তু এটা তো সাংঘর্ষিক নয়, ন্যূনতম সংস্কার অবশ্যই দরকার আছে। এবং
না, সংস্কার তো ধরেন সবসময় দরকার। সংস্কার তো আপনি এই সরকার পাঁচ বছর থেকে সংস্কার করে গেলে বাংলাদেশ আর ভবিষ্যতে সংস্কার হবে না দশ বছর পনেরো বছর, ব্যাপারটা তো এরকম নয়।
না, বিষয়টা হচ্ছে সমস্যাটা তো মানে বিষয় হচ্ছে যে এই যে সংস্কার কার্যক্রম করার জন্যে আপনাকে তো ট্যাক্স পেয়ারের টাকা খরচ করতে হচ্ছে, এটার অ্যাকাউন্টেবিলিটি কোত্থেকে আসবে? মানে এই বিষয়টা কিন্তু উঠবে। আপনি ধরুন দশটা রিপোর্ট বানিয়ে দিলেন, জমা দিয়ে গেলেন, রাজনৈতিকভাবে যে সরকার গঠিত হবে, জনগণের ম্যান্ডেটে তারা যদি মনে করে যে না আমরা এগুলো গ্রহণ করব না, it's not binding, আপনি কিছু করতে পারবেন না। তখন জাস্টিফাই করবেন কি করে যে টাকা পয়সাটা খরচ হলো, আপনি যে প্রলং করলেন আপনার রুল, সেটা সেই প্রশ্নটা কিন্তু আজ হোক কাল হোক উঠবে। আর বিষয়টা এমন তো নাও হতে পারে যে আগে যারা শপথ নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকারে এসেছিলেন তারা আপনার অবলিভিয়নে চলে গেছেন, তাকে নিয়ে কেউ ঘাটাঘাটি করছে না, কথাবার্তা বলছে না। এই গ্যারান্টি ক্লজ নাও তো থাকতে পারে। ভবিষ্যতে যদি দেখেন যে তাদেরও কেউ কেউ হেলমেট পরেছেন এবং আপনার ডকে উঠছেন, তখন এই বিষয়গুলোকে কীভাবে জাস্টিফাই করবেন, ওই ওই প্রশ্নগুলো কিন্তু আসতে পারে।
হুম
তো সেই জন্যে আমার মনে হয় সময় থাকতে সাধু সাবধান হওয়া ভালো এবং প্র্যাকটিক্যাল হওয়া ভালো, এই ডাউন টু আর্থ হওয়া ভালো। এটা অত্যাবশ্যক, জরুরি, নিজেদের কল্যাণে, জনকল্যাণে এবং রাষ্ট্র স্বার্থে।
মিস্টার শামসুজ্জামান দুদু।
আমার কাছে মনে হয় আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সকলের সঙ্গে বন্ধুত্ব, এই নীতি বাদ না দেওয়া। হ্যাঁ, ভারতের সঙ্গে আমাদের কিছু কিছু ব্যাপারে অবশ্যই দ্বিমত আছে, কোনো কোনো ক্ষেত্রে সাংঘর্ষিক ব্যাপারও আছে, কিন্তু প্রতি নিকট প্রতিবেশী হিসাবে তারা যদি সমমর্যাদার সঙ্গে সম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলতে পারে, আমার আমি মনে করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকতেই পারে। কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে আমাদের একটি আবেগী ব্যাপার আছে। আমরা তো পাকিস্তানের একটা অংশ ছিলাম, ওরা ওয়েস্ট পাকিস্তান, আমরা ইস্ট পাকিস্তান। বড় কষ্টের কারণেই কিন্তু এই পাকিস্তানের বিভক্তিটা বাঙালিদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এটা ঠিক ঘটনা না, আমার বিবেচনা মনে হয়েছে। যেমন বালুচ, পাঠান, সিন্ধুর জন্য পাকিস্তান সৃষ্টি হয়নি, পাকিস্তান সৃষ্টি হয়েছিল বাঙালিদের জন্য। বাঙালি মুসলমান ছিল ফিফটি সিক্স পার্সেন্ট শেষ, একক সংখ্যাগরিষ্ঠ। কিন্তু পাকিস্তান সৃষ্টির পর পাকিস্তান, ইস্ট পাকিস্তানের জনগণের সঙ্গে আমাদের সঙ্গে যে ঘটনা তারা সংঘটিত করে সর্বক্ষেত্রে, শিক্ষা, শিল্প, রাজনীতি, বা এই যেমন কি সেভেন্টি নির্বাচনে বিজয় লাভ একক সংখ্যাগরিষ্ঠ দল তখন শেখ মুজিব বা আওয়ামী লীগ।